কিশোরগঞ্জের হোসেনপুরে কুড়িমারা আলোকিত সামাজিক সংঘ অ্যান্ড পাঠাগার ও যুব সংঘের উদ্যোগে এলাকার কৃতি সন্তানদের গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার উপজেলার দক্ষিণ কুড়িমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংগঠনের সভাপতি Dhaka government laboratory school and কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ শফিউল্লাহ কারার সভাপতিত্বে সংবর্ধনা বর্ণাঢ্য অনুষ্ঠানে পার্শ্ববর্তী গলাচিপা গ্রামের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ও বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান, কুড়িমারা গ্রামের কৃতিত্ব সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার সহকারী কমিশনার ভূমি ইসরাত জাহান ও একই গ্রামের বিসিএস শিক্ষা ক্যাডার কবিরহাট সরকারি কলেজের প্রভাষক রুবেল মিয়াকে তাদের কৃতিত্বের জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হয়। মাওলানা নাজমুল হকের কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনার পর সংবর্ধনা প্রাপ্ত অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান আবেগ আপ্লুত বক্তব্যে বলেন, কুড়িমারা বা গলাচিপা গ্রাম সহ শুধুমাত্র শাহেদল ইউনিয়ন নয় তথা সমগ্র হোসেনপুর উপজেলা একটি পরিবার মনে করে অত্র এলাকায় অসংখ্য ডক্টরেট সৃষ্টির লক্ষ্যে শিক্ষা সম্প্রসারণে উচ্চশিক্ষায় তার আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। সংবর্ধনাপ্রাপ্ত সকলেই তাদের কৃতিত্ব অর্জনে পিতামাতার অবদানের বিষয়টি স্মরণ করে আবেগপ্রবণ হয়ে পড়েন। এছাড়াও বক্তব্য রাখেন এসআরডি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাহফুজুর রহমান, গলাচিপা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উমর ফারুক নয়ন, হোসেনপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক A S M Zahir Raihan, Shahedal U P chairman Firozuddin, সাবেক ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল হাশিম সবুজ, সংঘের সহসভাপতি মাওলানা মাসুদুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন মাহতাব। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির কাজল, সিনিয়র সাংবাদিক ও প্রভাষক রফিকুল ইসলাম, আব্দুল মতিন মাস্টার, আব্দুল মান্নান বিএসসি, কফিল উদ্দিন মাস্টার সহ বিভিন্ন পেশার পাঁচ শতাধিক এলাকাবাসী। Mahfuz Raja, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।